অরিজিনাল চেহারাটা সুন্দর হয়ে যায় গিয়া নাই নি? ভিডিও বহুত ভালো লাগে নাই নি? আজকে আমরা নতুন জিনিসটা ইউজ করলাম প্রথম। আমার দাদারে বললাম আমার সঙ্গে কথা বলতে, বললো না, সে গানও গাইল না। তাহলে আমি একটা গান গেয়ে নেই। হুম। এই সুন্দর স্বর্ণালী ঝর্ণায় হুম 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 হুম। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝর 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝর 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 ঝরেছে। আজ আষাঢ় মাসের প্রথম তারিখ, এত বৃষ্টি দশেরা। হুম হ্যাঁ, এই বৃষ্টিতে আজকে গঙ্গা স্নান করলাম, অনেক পুণ্য লাভ করলাম, যার জন্য আমি অত্যন্ত খুশি। আজকের দিনটা ঠাকুরের কাছে আমি খিচুড়ি এবং পায়েস ভোগ লাগিয়েছি। ঠিক আছে, ইয়াস।